একটি মেশিনের সাহায্যে যদি আপনারা চার থেকে পাঁচ রকম আইটেমের ব্যবসা শুরু করতে চান তাহলে আজকের এই ভিডিওটি হতে চলেছে আপনার জন্য। আজকে যে মেশিনটি আমি আপনাদের দেখাবো, একটি মেশিনের সাহায্যে ডিম্যান্ডিং ডিম্যান্ডিং প্রোডাক্টে ব্যবসা করতে পারেন এবং প্রতিটা প্রোডাক্ট ডিম্যান্ডিং, যে কোনো জায়গায়, শহরে, গ্রাম, সব জায়গা থেকে আপনারা এই প্রোডাক্টে ব্যবসা করতে পারেন। তো আপনাদের অনেকে মনে হতে পারে যে বেকারি ব্যবসা করতে গেলে আপনাকে হিউজ ইনভেস্টমেন্ট করতে হবে, বিশাল বড় জায়গার প্রয়োজন আছে। তো বন্ধু একদমই না, একদম ছোট মেশিন মার্কেটে চলে এসেছে, যে মেশিনের সাহায্যে আপনারা চাইলে পিৎজা, বার্গার, কুকিজ এবং বিভিন্ন রকমের পাউরুটি আপনারা তৈরি করে মার্কেটে বিক্রি করতে পারবেন এবং মিনিমাম পুঁজিতে আপনারা ব্যবসা শুরু করতে পারেন এবং কোয়ালিটি হবে জবরদস্ত। তো চলুন কীভাবে ব্যবসা করবেন না করবেন এই সমস্ত কিছু জানার জন্য আজকে চলে এসেছি এমন একটি কোম্পানির কাছে, যে কোম্পানির কাছ থেকে আপনারা এই ছোটো মেশিন পারচেস করে আপনারা ছোট্ট একটি ব্যবসা শুরু করতে পারেন এবং ধীরে ধীরে যদি আপনার প্রোডাক্ট মার্কেটে ভালো চলে, আপনার যদি মার্কেট সেরকমভাবে বড় হয়, সেক্ষেত্রে আস্তে আস্তে আপনি ইনভেস্টমেন্ট বাড়াতে পারেন এবং এখান থেকে ভালো রোজগার আপনি আশা করতে পারেন। তো চলুন কথা বাড়াবো না, ভিডিওটি শুরু করা যাক, জেনে নেওয়া যাক ব্যবসা কীভাবে করবেন, কত কি ইনভেস্টমেন্ট, কত কি জায়গার রিকোয়ারমেন্ট আছে, এই সমস্ত কিছু। নমস্কার ম্যাডাম, প্রথমে আপনার নাম এবং কোম্পানির নামটা বলে দেবেন।
নমস্কার, আমার নাম পূজা প্রসাদ। আমাদের কোম্পানির নাম Creative Industries.
আচ্ছা, আপনার অ্যাড্রেসটা কি আছে?
আমাদের address Siliguri Haidarpara market complex.
Okay, Siliguri station থেকে একদম সামনে দেখলাম।
হ্যাঁ,
ওকে, তো এর আগে তো বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া এসেছিলো আপনার চ্যানেলের মাধ্যমে, আমার চ্যানেলের মাধ্যমে বিভিন্ন ধরনের ব্যবসা আইডিয়া তুলে ধরেছিলাম। তো সেরকমই আজকে নতুন কি ব্যবসা নিয়ে এসেছেন?
তো দর্শক বন্ধুরা, আমি আজকে আপনাদের এমন একটি বিজনেসের ব্যাপারে বলবো যেটার চাহিদা কিন্তু আজকাল খুবই, শহরে বলুন গ্রামে বলুন বলুন সব জায়গায় কিন্তু এটার চাহিদা খুবই আছে। আর এই একটা মেশিন নিয়ে কিন্তু আপনি পাঁচ ছয় রকমের আইটেম একটা মেশিনেই তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, একটা মেশিনে পাঁচ থেকে ছয় রকমের প্রোডাক্ট তৈরি করা যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, তার বেশিও করে নিতে পারবেন।
আচ্ছা, তো আমাদের দর্শকদের ম্যাক্সিমাম ডিমান্ড থাকে যে কম পুঁজির ব্যবসা নিয়ে আসুন, তো এই ব্যবসাটি কি মিনিমাম পুঁজিতে শুরু করা যাবে?
খুব কম পুঁজিতে আপনি এই ব্যবসাটা কিন্তু শুরু করে নিতে পারবেন।
আচ্ছা, এবং তার সাথে অবশ্যই ডিম্যান্ড কতটা প্রোডাক্টের, কারণ ডিম্যান্ড তো সবের মধ্যে একটা কোশ্চেন থাকে যে প্রোডাক্টের ডিম্যান্ড কতটা কী আছে, মার্কেট ধরতে পারবে কি না পারবে। তো আজকে যে প্রোডাক্ট বা ব্যবসা নিয়ে বলতে চলেছেন, এর ডিম্যান্ড বা মার্কেট কীরকম কী আছে?
তো দর্শক বন্ধুরা, আমি আপনাদের যে ব্যবসার ব্যাপারে বলবো সেটা বাচ্চার থেকে শুরু করে বড় বয়স্ক লোক সবাই খেয়ে থাকে, বা হচ্ছে যে কোনো ক্যাফেতে গেলে কিন্তু আপনারা সেটা পাবেন। যেমন কি পিৎজা হোক, বার্গার হোক, বিস্কিট, টোস্ট, কুকিজ, আপনি এই একটা মেশিনে কিন্তু সব কিছু তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, উপরে যে এতগুলো প্রোডাক্ট রাখা আছে এগুলো কি একটা মেশিনে তৈরি করা যাবে?
হ্যাঁ, এই সবগুলো প্রোডাক্ট আপনি এই সেম একটা মেশিনেই কিন্তু তৈরি করে নিতে পারবেন। তাছাড়াও পিৎজা, বার্গার আপনি সব কিছুই কিন্তু এই একটা মেশিন নিয়েই তৈরি করে নি তৈরি করে নিতে পারবেন।
আচ্ছা, এখানে যেমন দেখতে পাচ্ছি টোস্ট আছে, এখানে স্লাইস পাউরুটি আছে, নর্মাল পাউরুটি আছে। তো এতগুলো প্রোডাক্ট, চার থেকে পাঁচ রকমের প্রোডাক্ট এখানে রাখা আছে, একটা মেশিনে সম্ভব এতগুলো প্রোডাক্ট বানানো?
হ্যাঁ, অবশ্যই সম্ভব। এই একটা একটা মেশিনে আপনি এই সব ধরনের প্রোডাক্ট তৈরি করে নিতে পারবেন।
এছাড়া আপনি বলছেন যে পিৎজা, বার্গার এগুলো বানানো যাবে।
হ্যাঁ, অবশ্যই।
আচ্ছা আচ্ছা, মানে একটা মেশিনের সাহায্যে কমসে কম চার থেকে পাঁচ রকমের প্রোডাক্ট ব্যবসা শুরু করতে পারে।
হ্যাঁ হ্যাঁ,
আচ্ছা, আপনি যে বলছেন যে মিনিমাম পুঁজিতে শুরু করা যাবে, দেখে তো মনে হচ্ছে যে এতগুলো প্রোডাক্ট তৈরি করা যাচ্ছে, তো অনেকেই তো ভাববে যে হাই ইনভেস্টমেন্ট নিশ্চয়ই ব্যবসায়ী।
না সেরকম প্রাইস নেই, এটা মাত্র পঁচিশ হাজার টাকা মেশিনের প্রাইস শুরু আছে। মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে কিন্তু আপনি এই ভালো একটা business শুরু করে নিতে পারবেন বাড়িতে।
মাত্র মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করা যাবে এতগুলো প্রোডাক্টের।
হ্যাঁ, মাত্র পঁচিশ হাজার।
আচ্ছা, এ তো ডিমান্ড তো প্রচণ্ড আছে মার্কেটে।
হ্যাঁ, অবশ্যই বাড়ি বাড়িতেও আপনারা চায়ের সাথে বিস্কিট, টোস্ট, যে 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 কোনো কিছুই হোক আপনি এটা খেয়ে থাকেন।
একদম একদম,
প্রতিটা ঘরেই কিন্তু এই সমস্ত রকমের জিনিস আপনি পেয়ে যাবেন।
হুম হুম অবশ্যই। তো খুবই ছোট মেশিন, তো আমি তো ভেবেছিলাম যে এখানে লাখ দেড় লাখ টাকা ইনভেস্টমেন্ট হবে, তো আপনি বলছেন মাত্র পঁচিশ হাজার টাকা দিয়ে ব্যবসা শুরু করা যাবে।
জি অবশ্যই।
আচ্ছা, তো এর জন্য কি ট্রেড লাইসেন্স বা আলাদা কোনো লাইসেন্স নিতে হবে?
এটার জন্য আপনি ট্রেড লাইসেন্স থেকে কিন্তু আপনি ব্যবসাটা শুরু করতে পারবেন।
হুম হুম
যখনই আপনার ব্যবসাটা খুব বড় হবে তখন আপনি একটা ফার্স্ট সাইজের লাইসেন্সটা হয় ওটা আপনাকে করে নিতে হবে।
হুম আচ্ছা
মানে প্রথমে আপনি ট্রেড লাইসেন্স দিয়ে কিন্তু ব্যবসাটা শুরু করতে পারবেন।
আচ্ছা, জায়গা কতটা কি রিকোয়ারমেন্ট আছে? দেখতে পাচ্ছি তো মোটামুটি দশ বাই দশ ঘর থেকে শুরু হয়ে যাবে।
তো হ্যাঁ, ওটাই দেখতেই পাচ্ছেন, খুব ছোট মেশিন, যে কোনো ঘরের একটা কোনায় বসালেও কিন্তু আপনি সেটা করতে পারবেন। তাছাড়া আপনি দশ বাই দশ রুম হলেই আপনি মেশিনটা নিয়ে বসাতে পারবেন।
আর এর জন্য তো ইলেকট্রিসিটি প্রয়োজন আছে নিশ্চয়ই।
হ্যাঁ হ্যাঁ, বাড়ির কারেন্টেই চলবে, দুইশো কুড়ি ভোল্টে সিঙ্গেল ফেসেই চলবে, আলাদা করে এক্সট্রা করে কোনো লাইন নেওয়ার কোনো দরকার পড়বে না।
আচ্ছা, তো ফাংশন কিভাবে কি কাজ হয় সেটা যদি দেখাতেন তা ভালো হতো।
এই যে এখানে দেখতে পাচ্ছেন, এখানে সুইচ আছে, এটা প্রেশারের আছে, তারপরে এখানে অন অফ যে সুইচ আছে, তারপরে এই যে
হুম হুম আচ্ছা, এখানে কিসের দেখতে পাচ্ছি টাইমার একটা দেওয়া আছে।
এখানে হচ্ছে বেকিং যে টাইমটা হয় না, এটা এটা এটাতে সেট করে নিতে হবে।
আচ্ছা, টাইমারটা সেট করা যাবে।
হ্যাঁ হ্যাঁ, আর এই যে দেখতে পাচ্ছেন এখানে ট্রে সিস্টেম থাকে, যে কোনো কিছু এখানে দিলে আপনার রেডি হয়ে যাবে। মাত্র দশ থেকে পনেরো মিনিটের মধ্যে কিন্তু মাল আপনার রেডি হয়ে যাবে।
আচ্ছা
যে কোনো কিছু, পিৎজা, বার্গার, বিস্কিট, যে সমস্ত রকমের জিনিস বানাবেন ওটা দশ থেকে পনেরো মিনিটের কিন্তু আপনার তৈরি হয়ে যাবে।
আচ্ছা আচ্ছা, তো এখানে দেখতে পাচ্ছি যা মেশিনের সাইজ আছে, শুধুমাত্র এই একটা মেশিন বা একটা সাইজের কি মেশিন আছে না বিভিন্ন সাইজের মেশিন আছে?
না, বিভিন্ন রকমের মেশিন আছে, এর থেকে বড় মেশিনও আছে, এটা ছোট মেশিন।
হুম হুম
এটা দিয়ে আপনি প্রথমে কাজ শুরু করতে পারেন।
হুম
তারপরে যখন আপনার মনে হবে যে এর থেকে বড় মেশিন নিয়েও আপনি ব্যবসাটা শুরু করতে চাবেন, সেটাও কিন্তু আপনি আমাদের কোম্পানির থেকে পেয়ে যাবেন।
মানে বেস্ট হবে যাদের ব্যবসা অভিজ্ঞতা নেই তারা একদম ছোটোখাটো মেশিন নিয়ে শুরু করুক, তারপর ধীরে ধীরে আশা করি তো ধীরে মার্কেট বাড়বে, কারণ প্রতিটা প্রোডাক্ট যা আছে মানে ডিম্যান্ডিং, প্রফিটেবল আশা করি বলা যায়।
হ্যাঁ, এই মেশিনটা নিয়ে শুরু করেন, তারপরে আস্তে। হ্যাঁ হ্যাঁ, খুবই চাহিদা আছে।
আচ্ছা, তো এর জন্য যে র মেটেরিয়াল নিশ্চয়ই লোকাল মার্কেটে তো অ্যাভেলেবেল আছে, যা দেখতে পাচ্ছি।
হ্যাঁ, এটা আপনি প্রত্যেককে লোকাল মার্কেটেই পেয়ে যাবেন। যেমন কি আটা বলুন, ময়দা বলুন, বেকিং যে পাউডারগুলো হয়, সমস্ত কিছু কিন্তু আপনি লোকাল মার্কেটেই পেয়ে যাবেন, আপনাদেরকে এখানে ওখানে যেতে হবে না।
মেন হচ্ছে তৈরি করার প্রসেস।
হ্যাঁ, ওটার জন্য তো টেকনিশিয়ান আমরা প্রোভাইড করে দিব, সে আপনাকে সব কিছু কিভাবে তৈরি হবে, হ্যাঁ, সমস্ত কিছু আমরা গাইড করে দিয়ে থাকবো।
আচ্ছা, কীভাবে তৈরি হবে সেটাও গাইড করে দেবে। আচ্ছা, প্রফিট মার্জিনের কথায় আসি, মোটামুটি প্রফিট মার্জিন কীরকম কি হতে পারে?
তো দর্শক বন্ধুরা, এখন আপনি কি বানাবেন সেটার উপরে ডিপেন্ড করছে। যেমন কি এই যে পাউরুটি, বনরুটিগুলো যদি বানান, একটা প্যাকেটে কিন্তু ছয় পিস থাকে।
হুম হুম
তো ছয় পিস বানাতে কিন্তু আপনার চার থেকে পাঁচ টাকার মতন কস্টিং পড়ে, সেটা আপনি দোকানে দশ টাকার মতন সেল করবেন। আপনি যদি হোলসেলে দেন ওই আপনাকে নয় টাকায় দিতে হবে, আর যদি দোকানে ডাইরেক্ট বিক্রি করেন তাহলে কিন্তু দশ টাকায় বিক্রি হবে। তাছাড়া
আচ্ছা, এ এটা দেখতে পাচ্ছি, এটা আমাদের লোকাল মার্কেটে মোটামুটি আট টাকায় বিক্রি হয়।
হ্যাঁ হ্যাঁ আট টাকায় বিক্রি হয়, এটাও আপনি চার থেকে পাঁচ টাকায় রেডি করে নিতে পারবেন।
আচ্ছা, ফিফটি পার্সেন্ট দামে তৈরি করে নিতে পারছে।
হ্যাঁ,
কস্টিং আসছে মোটামুটি চার থেকে পাঁচ টাকা, বিক্রি হচ্ছে আট থেকে দশ টাকায়।
পাঁচ টাকা, দশ টাকা, হ্যাঁ
আচ্ছা, মানে এখানে প্রফিট মার্জিন তো দারুণ আছে, দুর্দান্ত আছে।
দারুণ আছে। হ্যাঁ
আচ্ছা, হোলসেলেও যদি মোটামুটি বিক্রি করে প্রোডাক্ট, সেখানে তো টোয়েন্টি পার্সেন্ট প্রফিট মার্জিন থাকবে।
অবশ্যই।
আচ্ছা, অ্যাপ্রক্স একটা হিসাব দিন যে মোটামুটি কত কি ইনকাম হতে পারে পার ডে।
দেখেন, এটা আমি বললামই, এই যে এই প্যাকেট বনের বন যদি তৈরি করেন, এটা মোটামুটি হচ্ছে একবারে তো অনেকগুলো দেবেন, এই চার পাঁচটা বা ছটা তো দিবেন না, একবারে আপনি মোটামুটি পঞ্চাশ ষাট পিস আপনি কিন্তু তৈরি, হ্যাঁ পঞ্চাশ ষাট পিস কিন্তু আপনার তৈরি হয়ে যাবে।
হুম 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 একদম কোয়ান্টিটি তৈরি হবে।
তো এক এক প্যাকেটে যদি আপনি লাভ রাখেন, এক এক প্যাকেটেই কিন্তু আপনি যদি পাঁচ টাকায়ও বানান তাহলে আপনি চার টাকা পাঁচ টাকায় তৈরি করে নিতে পারবেন। হোলসেলে যে সেল করবেন ওটা আপনি আট টাকা নয় টাকা যেখানে যেরকম পারবেন সেল করে নিতে পারবেন। আর যদি আপনার নিজস্ব দোকান থাকে সেই ক্ষেত্রে কিন্তু আপনি দশ টাকায় কিন্তু সেল করতে পারবেন। সমস্ত কিছুতেই কিন্তু আপনার প্রফিট থাকবে। আপনি চার টাকায় পাঁচ টাকায় তৈরি করে আপনি আরামসে এক একটা প্যাকেটে চার টাকা পাঁচ টাকা বা দু টাকা তিন টাকা যেরকম যেখানে পারবেন লাভ রাখতে পারবেন।
আচ্ছা, মানে প্রফিট মার্জিন তো এখানে হিউজ থাকছে।
হ্যাঁ, অনেকটা প্রফিট থাকছে।
এবার ডিপেন্ড করছে যে কতটা মাল বিক্রি করতে পারছে।
হ্যাঁ, ওটা টোটালি ডিপেন্ড করছে মার্কেটিং উপর, মার্কেটিংয়ের উপর আপনি কিভাবে সেল করছেন, সাপ্লাই দিচ্ছেন কতটা, সেটার উপরে কিন্তু ডিপেন্ড করছে।
হুম, আর এতে যা প্রোডাকশন হবে মোটামুটি পাঁচশো প্যাকেট তো তৈরি হবে পার ডে।
অবশ্যই তৈরি হবে।
তো সেখানে মোটামুটি দু টাকা করে এভারেজ যদি লাভ রাখে, বা দু টাকা তিন টাকা, তো হাজার থেকে দেড় হাজার টাকা তো ইনকাম থাকছেই।
হ্যাঁ, পার ডে কিন্তু আপনি হাজার টাকা থেকে দুই হাজার না, তার বেশিও কিন্তু আপনি ইনকাম করতে পারবেন। কেন কি শুধু তো এগুলো তৈরি করবেন না, আপনি পিৎজা বার্গার এই সমস্ত কিছু, হ্যাঁ ওগুলোতে প্রফিট আপনার আরো বেশি থাকছে।
এতে প্রফিট মার্জিন তো আরও বেশি। আচ্ছা আচ্ছা, ঠিক আছে। তো খুবই দুর্দান্ত একটা ব্যবসা এবং মেশিনটাও খুব ছোটো কম্প্যাক্ট একটা মেশিন। একটা মেশিনে সব থেকে বড় কথা চার থেকে পাঁচ রকমের প্রোডাক্ট তৈরি করতে পারছে, মানে এর থেকে বড় ব্যবসা তো হয় না এখনকার সময়ে।
ওইটাই বলছি যে এই মেশিনটা যদি নেন আপনি এক ধরনের না, আপনি যদি ধরেন অন্য কিছু না, শুধু এই বিস্কিট দিয়ে শুরু করছেন সেটাও করতে পারছেন, বা নিজস্ব ক্যাফে খুলে যদি আপনি পিৎজা বার্গার এটা সেল করছেন সেটাও আপনি করতে পারছেন। এই একটা মেশিন নিয়ে কিন্তু আপনি প্রচুর পরিমাণে লাভ করতে পারবেন।
এছাড়া রেস্টুরেন্ট ব্যবসা যাদের আছে তারাও চাইলে এই মেশিন নিয়ে কাজ করতে পারে।
হ্যাঁ হ্যাঁ অবশ্যই।
ওকে, তো মেশিন যে কিনবে, মেশিন সার্ভিস গ্যারান্টি ওয়ারেন্টি কিছু আছে আপনাদের?
হ্যাঁ অবশ্যই মেশিনের উপরে গ্যারেন্টি থাকছে, এক বছর গ্যারেন্টি থাকবে, পাঁচ বছরের ওয়ারেন্টি থাকবে। তার মধ্যে যদি মেশিনে কোনো রকম কিছু প্রবলেম থাকে আমরা টেকনিশিয়ান পাঠিয়ে দিয়ে থাকি। তাছাড়াও যদি এক বছরের মধ্যে মেশিনে কোনো কিছু প্রবলেম হয় তাহলে কিন্তু মেশিন যদি ঠিক না করে দিতে পারি তাহলে কিন্তু আমরা মেশিন এক্সচেঞ্জ করে দিয়ে থাকি।
আচ্ছা, রিপ্লেস বন্ধ করে দেন।
হুম,
ওকে ওকে, তো যারা এই ধরনের ব্যবসা করতে চাইছে তাদের উদ্দেশ্যে আপনি কি বলবেন?
তো দর্শক বন্ধুরা, যারা এই ভিডিওটা দেখছে আর এই ব্যবসাটা শুরু করতে চাচ্ছে তাদেরকে এটাই বলবো যে বাড়িতে না বসে থাকে আমাদের অফিসে ভিজিট করুন। খুব কম প্রাইসে কিন্তু এই মেশিনটা স্টার্ট আছে, আমি বলেই দিলাম মাত্র পঁচিশ হাজার টাকার থেকে কিন্তু মেশিনের দাম শুরু আছে। আপনারা এই ব্যবসাটা শুরু করে কিন্তু খুবই পরিমাণে লাভ রাখতে পারবেন। তো দর্শক বন্ধুরা, এই এই মেশিনটা নিয়ে কিন্তু আপনারা পার মান্থ খুব কম করেও যদি হয় পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কিন্তু লাভ রাখতে পারবেন, তার বেশিও করতে পারবেন, কিন্তু আমি একটা মিনিমাম বলে দিলাম যে পঁচিশ থেকে তিরিশ হাজার টাকা কিন্তু আপনি লাভ রাখতে পারবেন।
আচ্ছা, তো আরও ব্যবসা ব্যাপারে জানতে হলে অবশ্যই আপনার সাথে যোগাযোগ করবে, স্ক্রিনে নাম্বার দেওয়া থাকবে। সবথেকে ভালো হচ্ছে অফিসে ভিজিট করা, ব্যবসাকে বোঝা জানা, তারপরে এই ব্যবসা শুরু করলে আমার মনে হয় বেটার হবে।
হ্যাঁ, ওটাই বলছি যে দেখেন স্ক্রিনে তো আমাদের নাম্বার দেওয়া আছে, আমি যতটা পারলাম আপনাদেরকে বললাম। তাছাড়াও যদি আপনাদের আরও কিছু জানার থাকে স্ক্রিনে যে নাম্বারগুলো দেওয়া আছে ওখানে কল করুন, আমরা আপনাদেরকে আরও ভালো করে ডিটেলসে বলে দিব। আর অবশ্যই কিন্তু আমাদের কোম্পানিতে ভিজিট করুন, তাহলে মেশিনগুলো দেখে আপনারা আরও ভালো করে বুঝতে পারবেন ব্যাপারটা।
ওকে ওকে, ঠিক আছে, অসংখ্য ধন্যবাদ ম্যাডাম.
আপনাকেও অসংখ্য ধন্যবাদ এত সুন্দর ভিডিও দর্শক বন্ধুদের অবধি পৌঁছে দেওয়ার জন্য। ধন্যবাদ।
Okay okay, thank you ma'am.